তো গাইস, আমরা চলে এসেছি সাইট সিন করতে দীঘাতে, আর সেটা হচ্ছে ঢেউ সাগর। তো গাইস, এখানে টিকিট কাটতে হচ্ছে সবার ফার্স্টে। আমাদের এক একজনের টিকিট 10 টাকা করে। তো তোমরা কিন্তু চলে যাবে না, থাকবে, মজা হবে। সরি গাইস, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 20 রুপিস, মানে 20 টাকা। আর আমার পাপা টিকিটটা কাটতে গেছে, আর তারপর আমরা ঢেউ সাগরের ভেতরে ঢুকবো, তো অনেক মজা হবে, চলো।
বাবা, তারা ভিডিও করছি তো। লাইট নেই, কালো লাইট নেই এখানে। বাবা, দেখ দেখ, এটা আবার এখানে সব চাপাড়িয়ে জলের মধ্যে।
নিজে নিজে প্যাডেলিং করতে হয়।
এটা কি? বাবা। এখানে একটা ভাইরাল দোলনা আছে বাবা, জানিস? ওই দেখ, শুনলে নিয়ে চলে যাবে, আবার নিয়ে আসবে। বাড়ি যাচ্ছে, পার্কিং হয়ে যাবে দোলনাটা। ওইটাই মনে হচ্ছে। ওই সাইকেল ইকো পার্কে কতবার চালিয়েছিস বাবা?
ওর জন্য তো
ওর শুধু বায়না, এই দেখো, সবাই দেখো, ও এটা চাপবো, ওটা চাপবো, বায়না শুরু হয়ে গেছে।
রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
এই দেখো, এটা চাপবে, বায়না করছে বিট্টু এখন। বাবা, এটা করবি? করবি এটা?
हुस्न तेरा तौबा तौबा तौबा, हुस्न तेरा तौबा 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 तौबा, हुस्न तेरा तौबा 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 तौबा, हुस्न तेरा तौबा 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 तौबा।
ਉਹ ਲੈ ਲਿਆ ਕੁੜੀ ਨੇ ਦਿਲ ਸਾਡਾ, ਹਾਲੇ ਥੋੜਾ ਸਾਫ ਜਿਹਾ ਨੀ ਲੱਗਦਾ ਇਰਾਦਾ। ਗੁੱਤ ਬਾਲੀ ਲੰਬੀ ਨੀ ਰੱਖੀ ਹੈ ਮੁਟਿਆਰ ਨੇ, ਹੈ ਦੇਖਦਾ ਪਰਾਂਦਾ ਨਹੀਂ ਉਹ ਦੇਖਦਾ ਪਰਾਡਾ। ਫਿਗਰ ਤੋਂ ਲੱਗਦੀ ਲਟੀਨੋ, ਇੱਕ ਵਾਰੀ ਦੱਸ ਦੋ ਜੀ ਇੰਨੇ ਕਿਉਂ ਸ਼ਕੀਨੋ। ਕੱਲ ਹੀ ਤੂੰ ਇਟਲੀ ਤੋਂ ਆਈ ਮਰ ਜਾਣੀ ਤੇ ਪਰਸ ਤੂੰ ਪੈਰਿਸ ਤੋਂ ਮੰਗਾਇਆ ਵੈਲੈਂਟੀਨੋ। ਤੈਨੂੰ ਕਿਉਂ ਨਾ ਦਿਖਾ, ਤੇਰੇ ਤੋਂ ਕੀ ਸਿੱਖਾਂ, ਤੇਰੇ ਤੇ ਕੀ ਲਿਖਾਂ। ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ।
ব্রেকটা দেখেছিস?
আরে আরে দেখো কত দূর দিয়ে চলে যাচ্ছে।
ওর মতো চালাতে দাও, এনজয় করে নিতে দাও। কি মজা ওর গাড়িতে চেপে, দেখো দেখো কি মজাটাই নাই পেয়েছে।
আস্তে চালা, আস্তে চালা।
ও এখনো বড় হয়নি, ছোটই রয়ে গেছে,
ঠিক আছে, ও 10-11 বছর বয়সকে বললো।
ছোটই রয়ে গেছে।
তো গাড়ি চালিয়ে আমি হাঁপিয়ে গেছি, ওর জন্য আমি একটু চিকেন পকোড়া খাচ্ছি।
চিকেন পকোড়াকে সত্যি পারছো? দেখো চিকেন পকোড়া।
চলো।
কি ভালো লাগছে না এই জায়গাটা? হ্যাঁ মানে এখানটা একটা রিল করবো, দাঁড়া চল ঘুরে আসি। গেটগুলো কি ভালো লাগছে গো।
দেখো এটা কি রে?
মা সত্যি করে এ বাবা এটা কি
এই এটা কি? কি বসে আছে রে এরকম করে?
দেখেছিস? তোকে দেখছি, বাবা তোকে দেখছি।
হ্যাঁ দেখেছিস?
দড়ি লাগে।
রাত্রিবেলা হঠাৎ করে কিন্তু দেখলে ভয় লেগে যাবে বলো। এদিকটা কিন্তু পুরো অন্ধকার, হ্যাঁ এদিকটা পুরো অন্ধকার। এই দিকগুলো মানে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার আছে না, চারদিকে জঙ্গল অন্ধকার, তার মাঝখানে রাস্তা, সমুদ্র যাচ্ছ।
অ্যাডভেঞ্চার মতন করছে।
এই দেখো, এটা দেখো কি সুন্দর নিচেটা।
কই?
এখানে অনেক ফ্রক আছে।
কোনখানটা কোনখানটা বলছো?
ফ্রক ডাকছো ওগুলো সত্যিকারের ফ্রক বোকা। ওই দেখো, ওই দেখো, ওইটাই সবাই ছবি তুলে দেখেছো?
কোনখানটা বলছো? হ্যাঁ এরা দূর।
ওয়াও, এটা কি সুন্দর, এটা বেশ ভালো লাগছে।
যত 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 নাম্বার করবে।
ওয়াও, এই জায়গাটা কি ভালো লাগছে রে, তাই না? Sorry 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 sorry.
এই যে হাতের এখানে সবাই ছবি তোলে, এই দেখো।
লাইট অফ হঠাৎ করে একে দেখতে পেলো।
ওই দেখ সব ছাড়া রয়েছে জঙ্গলে, জঙ্গলে সব ছাড়া আছে, দেখেছিস কি ভালো লাগছে কিন্তু জায়গাটা।
তাড়াতাড়ি আসো। চোখে রাখো, চোখে রাখো।
এটা হলো সেই জাহাজ যেখানে দীঘাতে এসে সবাই ছবি তোলে, তাই না?
হাতটা নিয়ে ছবি তোলো, অত
ব্যাঙের ছাতা। চল এবার ছবি তুলবে।